রবিউল আউয়াল মাস এলেই মানে চারিপাশে একটা বেশ উৎসবের আমেজ তৈরি হয়, তাই না?
হুম।
কারণটা আমরা সবাই জানি, এই মাসেই পৃথিবীতে এসেছিলেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হুম।
তো আমরা সাধারণত এই মাসটাকে আনন্দ আর উদযাপনের সাথেই দেখি, কিন্তু আজকে আমরা একটু অন্যরকম অ্যাঙ্গেল থেকে বিষয়টা দেখব।
আচ্ছা।
একটা বিশেষ লেখা আছে, রবিউল আউয়াল: আনন্দের পেছনের অশ্রু, এই শিরোনামে। এর আলোকে কিছু ভাবনা শেয়ার করব।
হ্যাঁ।
লেখাটা বেশ গভীর আর প্রচলিত উদযাপনের ধারা নিয়ে কিছুটা ক্রিটিক্যালও।
হ্যাঁ, বুঝতে পারছি।
আমাদের লক্ষ্য হল লেখাটাতে যে ভিন্ন কিন্তু গুরুত্বপূর্ণ ভাবনাগুলো আছে সেগুলো নিয়ে একটু বিস্তারিত কথা বলা।
আচ্ছা, তাহলে শুরু করা যাক গভীরে যাওয়া।
অবশ্যই। দেখুন, ঐতিহাসিকভাবে রবিউল আউয়াল মাসটির গুরুত্ব তো অপরিসীম।
হ্যাঁ,
এটা শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আসার মাসই নয়, এই মাসেই তিনি নবুয়ত লাভ করেন, যা আসলে মানব ইতিহাসের একটা নতুন অধ্যায়ের শুরু।
ঠিক। একদম। তো এই ঐতিহাসিক প্রেক্ষাপটটা মনে রেখে আমরা উৎস লেখাটার যুক্তির ভেতরে ঢুকব। লেখাটা কিন্তু প্রচলিত উদযাপনের পদ্ধতির দিকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দেয় আর আমাদের বর্তমান অবস্থা নিয়ে আত্মজিজ্ঞাসার মুখোমুখি করে।
ঠিক বলেছেন। লেখাটার শুরুতেই এই মাসের তাৎপর্য বোঝানোর জন্য ১৪০০ বছর আগের সময়ের একটা ছবি আঁকা হয়েছে। মানে একবার ভাবুন সেই সময়টার কথা।
হুম।
যখন লেখাটার ভাষাতেই বলি, গোটা মানব ভুবনটি ডুবন্ত ছিল অন্ধকারের সমুদ্রে, আত্মিকতা পরাজিত হয়ে চলেছিল শয়তানতন্ত্রের কাছে। মানে মানবতা পথভ্রষ্ট, নৈতিকতা প্রায় নেই, চারদিকে শুধু জুলুম আর অজ্ঞতা।
হ্যাঁ, ভয়াবহ অবস্থা ছিল।
ঠিক সেই রকম একটা সময়ে মহান সৃষ্টিকর্তা তার শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন একটা বিশাল দায়িত্ব দিয়ে।
হ্যাঁ, এবং সেই দায়িত্বটা কি ছিল লেখাটিতে খুব সুন্দরভাবে বলা হয়েছে। তার আসার উদ্দেশ্য ছিল হেদায়েতের জ্যোতি দিয়ে গোমরাহির অন্ধকার ছিন্ন করে দেওয়া।
হেদায়েতের জ্যোতি।
হ্যাঁ, মানে সঠিক পথের দিশা। আর গুমরাহি হল সেই পথভ্রষ্টতা যা সমাজকে গ্রাস করেছিল। তার কাজ ছিল মিথ্যার দাপট কমিয়ে সত্যকে প্রতিষ্ঠা করা। এটা তো কোনো সাধারণ রাজনৈতিক বা সামাজিক সংস্কার ছিল না, বরং আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত একটা আমূল পরিবর্তন ছিল, যা পৃথিবীর গতিপথকেই যেন নতুন দিকে ঘুরিয়ে দিয়েছিল।
না না, বিলকুল না। আর সেই পরিবর্তনের প্রভাব সে তো এক কথায় বৈপ্লবিক। লেখাটা যেভাবে বর্ণনা করছে, সত্যি পড়লে আশ্চর্য হতে হয়। নবীজি এসে প্রথমে আল্লাহর সাথে মানুষের যে সম্পর্কটা প্রায় ভেঙে পড়েছিল, সেটাকে নতুন করে জুড়লেন।
ঠিক।
যারা সমাজে একদম অবহেলিত ছিল, লাঞ্ছিত ছিল, তাদের তিনি সেখান থেকে তুলে আনলেন, মর্যাদার আসনে বসালেন।
সমাজের দিকে তাকালে তো পরিবর্তনটা আরও স্পষ্ট। যারা শিরক করত, মানে আল্লাহর সাথে অংশীদার বানাত, তাদের তিনি একত্ববাদে বিশ্বাসী বানালেন।
হ্যাঁ,
যারা কাফের ছিল, মানে সৃষ্টিকর্তাকে অস্বীকার করত, তারা ঈমান আনল। যারা মূর্তি পুজো করত, তারা এক আল্লাহর উপাসনা শুরু করল।
শুধু ধর্মবিশ্বাসের ক্ষেত্রে না, সামাজিক আর নৈতিক দিকেও কিন্তু বিরাট পরিবর্তন এসেছিল। যেমন ধরুন, যারা রাহাজানি বা ডাকাতি করে বেড়াত, লেখাটার ভাষায় তিনি তাদের রাহনুমা বা পথ প্রদর্শক বানিয়ে দিলেন। ভাবা যায়? সমাজে যারা দাস ছিল তাদের তিনি নেতা হওয়ার মতো গুণ শেখালেন, সম্মান দিলেন।
অবিশ্বাস্য।
এক সময়ের চোর হয়ে উঠল সমাজের রক্ষক বা চৌকিদার, আর যারা ছিল অত্যাচারী তারা অন্যের দুঃখের সহমর্মী হয়ে উঠল। যাদের কোনো জাতীয় পরিচয় ছিল না, সম্মান ছিল না, তিনি তাদের সেই আত্মপরিচয়, সেই সম্মান ফিরিয়ে দিলেন। এটা তো একটা বিশাল সামাজিক পুনর্গঠন ছিল।
আসলেই তাই। কুফর, শিরক, বেদাত, মানে সব ধরনের ভ্রান্তি দূর হল। তার জায়গায় প্রতিষ্ঠিত হল সত্য, কল্যাণ আর সৌভাগ্যের এক নতুন সমাজ।
হ্যাঁ, নিরাপত্তা আর ন্যায় বিচারের একটা শাসন কায়েম হল।
আর এই বিশাল পরিবর্তনের যিনি কাণ্ডারি, সেই রসুল সাল্লাহ আলাইসাল্লাম পৃথিবীতে তার প্রথম আগমনী বার্তা জানিয়েছিলেন এই রবিউল আউয়াল মাসেই। ৪০ বছর বয়সের নবুয়ত প্রাপ্তি, সেটাও এই মাসেই।
ঠিক। আনন্দের এই অসামান্য ঐতিহাসিক ভিত্তিটাকে মেনে নেওয়ার পরেও লেখাটা আমাদের দৃষ্টি আকর্ষণ করে একটা গভীর দ্বন্দ্ব বা টানাপোড়েনের দিকে।
আচ্ছা, সেটা কি?
সেটা হল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসার ফলে যে গৌরবময় সোনালী অতীত আমরা পেয়েছিলাম, যে অর্জনগুলো ছিল, আর আজকের দিনে মুসলিম হিসেবে পরিচিত যারা, তাদের বাস্তব অবস্থার মধ্যে যে আকাশপাতাল ফারাক তৈরি হয়েছে, সেই বেদনাদায়ক পার্থক্যটা।
হ্যাঁ, ও, এই জায়গাটাই তাহলে লেখাটির মূল ফোকাস, তাই না?
হ্যাঁ, অনেকটা তাই।
লেখাটি বেশ সরাসরি বলছে যে মুসলিমরা নিজেরাই নিজেদের মন্দ আমল বা ভুল কাজের মাধ্যমে সেই মহান অর্জনগুলো হারিয়ে ফেলেছে।
হুম।
এক সময় যা ছিল হেদায়েতের বসন্তকাল, যার শুরু রবিউল আউয়ালে, এখনকার পরিস্থিতিকে লেখক তুলনা করছেন সেই বসন্ত হারিয়ে যাওয়া এক বিষণ্ণ হেমন্তকালের সাথে।
খুব খুব পাওয়ারফুল তুলনা।
এই যে বৈপরীত্য, অতীতের গৌরব আর বর্তমানের রূঢ় বাস্তবতা, এটাই লেখাটির মূল উপজীব্য এবং আমাদের আলোচনারও কেন্দ্রবিন্দু।
হ্যাঁ, এবং এই উপলব্ধি থেকেই লেখক বর্তমান সময়ে রবিউল আউয়াল উদযাপনে যে প্রচলিত ধরন, তা নিয়ে কিছু কঠোর প্রশ্ন তুলেছেন।
যেমন?
তিনি বলতে চাইছেন, আমরা যখন উৎসব করি, আনন্দ প্রকাশ করি, তখন কি আমরা আমাদের বর্তমান অবস্থার কঠিন বাস্তবতাগুলোকে মানে বেমালুম ভুলে যাই?
আচ্ছা।
আমরা কি শুধু সেই হারিয়ে যাওয়া সোনালি অতীতের স্মৃতি রোমন্থন করেই আনন্দ পাচ্ছি, কিন্তু বর্তমানের এই যে লাঞ্ছনা, অবক্ষয়, পিছিয়ে পড়া, এসব নিয়ে একটু ভাবছি না বা তার জন্য অনুশোচনা করছি না, একটু অশ্রুপাত করছি না? এটা আসলে একটা আত্মজিজ্ঞাসার আহ্বান।
এই প্রশ্নগুলো সত্যিই ভাবায়।
লেখাটিতে নবীজির প্রতি ভালোবাসা, মানে এশক মহব্বত আর সম্মানের যে দাবি আমরা করি, সেটার সাথে আমাদের বাস্তব কাজকর্মের যে বৈপরীত্য, সেটা খুব তীক্ষ্ণভাবে তুলে ধরা হয়েছে। একটা জায়গায় লেখক বলছেন, কথাটা বেশ মনে দাগ কাটার মতো, আপনাদের জবান যাকে স্মরণের দাবি করে যাচ্ছে, তাকে ভুলে যাওয়ার জন্য আপনাদের প্রতিটি আমলই সাক্ষী।
উফ, এটা তো খুবই খুবই স্ট্রং কথা।
মানে হল, মুখে যা বলছি আমাদের কাজগুলো তার উল্টো সাক্ষ্য দিচ্ছে। আরও বলা হচ্ছে, যার প্রতি সম্মান দেখানোর এত আয়োজন, আমরা আমাদের ভুল জীবনযাপন দিয়ে প্রতিনিয়ত তার মর্যাদা ক্ষুণ্ণ করছি। এটা একটা মারাত্মক অভিযোগ, কিন্তু গভীর চিন্তার খোরাকও বটে।
এই বিষয়টাকে লেখক আরও স্পষ্ট করেছেন বাহ্যিক সজ্জা আর অন্তরের অবস্থার তুলনা টেনে।
ও হ্যাঁ, ওই অংশটা।
তিনি প্রশ্ন তুলছেন, আপনারা ঘরবাড়ি, রাস্তাঘাট ঝাড়বাতি জ্বালিয়ে আলো করছেন, কিন্তু নিজেদের অন্তরকে ইমানের আলো, মানে বিশ্বাস আর সঠিক জ্ঞানের আলো দিয়ে আলোকিত করার চেষ্টা করছেন কি? অন্যদের নকল করে কৃত্রিম বা মেখি ফুলের স্তবক দিয়ে চারপাশ সাজাচ্ছেন, কিন্তু নিজেদের আমলের বাগান, মানে পুণ্য আর ভালো কাজের যে ক্ষেত্র, তা যে শুকিয়ে যাচ্ছে, সেদিকে কি আপনাদের কোনো খেয়াল আছে? এই তুলনাটা সত্যি মনোযোগ কাড়ে, কারণ এটা উদযাপনের গভীরতা আর আন্তরিকতা নিয়ে প্রশ্ন তোলে।
মানে এটা কি শুধুই লোক দেখানো আনুষ্ঠানিকতা হয়ে যাচ্ছে, নাকি এর পেছনে সত্যিকারের উপলব্ধি আছে?
ঠিক এই প্রশ্নটাই।
তাহলে মূল প্রশ্নটা দাঁড়াচ্ছে, উদযাপনটা কি দিন শেষে কেবল কিছু বাহ্যিক আচার অনুষ্ঠান আর লোক দেখানো আড়ম্বরের মধ্যেই সীমাবদ্ধ হয়ে পড়ছে?
ইয়েস।
ভেতরের যে ইমানি চেতনা, নবীর আদর্শ অনুসরণ করার যে মূল শিক্ষা, যাকে বলা হয় উসওয়ায়ে হাসানা বা জীবনের সর্বোত্তম আদর্শ, সেই জায়গাটা কি দুর্বল হয়ে যাচ্ছে?
জি। লেখাটি যেন এই প্রশ্নগুলোই বারবার আমাদের সামনে আনছে। একটু অস্বস্তিকর কিন্তু জরুরি প্রশ্ন। এবং এই প্রশ্নগুলোর প্রেক্ষাপট হিসেবেই লেখাটিতে বর্তমান মুসলিম সমাজের অবস্থার এক করুণ চিত্র তুলে ধরা হয়েছে। বেশ কঠোর ভাষায় বলা হচ্ছে যে আমাদের সামগ্রিক কাজের কারণে আল্লাহ আমাদের উপর ক্রুব্ধ বা নারাজ, মানে অসন্তুষ্ট।
আল্লাহু আকবার।
আমাদের মন্দ কাজের ফলস্বরূপ তিনি তার দেয়ার নেয়ামত বা অনুগ্রহগুলো একে একে কেড়ে নিচ্ছেন। এর ফলে আজকের মুসলিমদের অবস্থাটা কি দাঁড়িয়েছে? লেখাটির ভাষায় যদি বলি, নেতার পরিবর্তে দাস, শাসকের পরিবর্তে শাসিত, ধনীর পরিবর্তে দরিদ্র, অর্থশালীর পরিবর্তে নিঃস্ব।
হ্যাঁ।
এমনকি অনেকে আজ ঘরহীন উদ্বাস্তু। এই চিত্রটা, মানে বর্তমান বিশ্বের দিকে তাকালে কি একেবারে উড়িয়ে দেওয়া যায়?
না, তা যায় না। বেশ কিছু ক্ষেত্রে তো মিল খুঁজে পাওয়া যায়। শুধু জাগতিক দিক থেকেই নয়, আধ্যাত্মিক দিক থেকেও তো গভীর অবনতির কথা বলা হয়েছে।
ঠিক। ইমানের বাতি নিভু নিভু, নেক আমলের ফুল শুকিয়ে গেছে, এই উপমাগুলো ব্যবহার করা হয়েছে আমাদের ভেতরের দুর্বল অবস্থা বোঝাতে। কিন্তু সবচেয়ে ভয়াবহ বিষয় হিসাবে লেখক যেটিকে চিহ্নিত করেছেন তা হল, এই চরম দুরবস্থা সম্পর্কে আমাদের বেশিরভাগ মানুষের সম্পূর্ণ উদাসীনতা বা গাফেল থাকা।
সেটা কি? গাফেল থাকা, উদাসীনতা।
হ্যাঁ, অর্থাৎ আমরা যে একটা খারাপ অবস্থার মধ্যে আছি সেটাই আমরা বুঝতে পারছি না বা বুঝতে চাইছি না। এই অসচেতনতাকেই লেখাটিতে সবচেয়ে বড় গজব বা আল্লাহর শাস্তি হিসেবে দেখা হচ্ছে।
এটা তো খুবই মারাত্মক কথা।
এই বিষয়টিকে যদি আমরা আরেকটু বড় ক্যানভাসে দেখি, তাহলে বোঝা যায় লেখক আসলে কোন গভীর প্রশ্নটি তুলতে চাইছেন। তিনি বলতে চাইছেন, এই যে সার্বিক বঞ্চনা, এই অবনতি, আল্লাহর অসন্তুষ্টির এত সব চিহ্ন যখন স্পষ্ট, তখন সেই অবস্থার মধ্যে থেকেও কি আমরা অতীতের সেই মহান নবীর পৃথিবীতে আগমনের মহিমান্বিত মুহূর্তটিকে সত্যিকার অর্থে উদযাপন করার নৈতিক অধিকার রাখি?
এটা কিন্তু উদযাপন বিরোধী প্রশ্ন নয়,
না না, সেটা বোঝা যাচ্ছে।
বরং নিজের যোগ্যতা এবং অবস্থা নিয়ে এক গভীর আত্মজিজ্ঞাসা, মানে উদযাপনের আগে নিজেদের ঘরটা ঠিক করার একটা তাগিদ যেন। এই যে সংযোগহীনতা, মানে অতীতের মহান আদর্শ আর বর্তমানের করুণ বাস্তবতার মধ্যে যে বিশাল ফারাক, এটা বোঝানোর জন্য লেখাটিতে আল্লামা আবুল কালাম আজাদের একটা খুব শক্তিশালী উপমা ব্যবহার করা হয়েছে, তাই না?
হ্যাঁ, ভারতের বিখ্যাত আলেম ও স্বাধীনতা সংগ্রামী।
উপমাটা বেশ চমকে দেওয়ার মতো। তিনি প্রশ্ন করেছিলেন, একজন মৃত ব্যক্তি কি নিজেকে জীবিতদের দলের একজন ভাবতে পারে? অথবা একজন অন্ধ ব্যক্তি কি সূর্যোদয় দেখে চক্ষুষ্মান মানুষের মতো আনন্দ প্রকাশ করতে পারে?
ঠিক।
এই উপমাগুলো দিয়ে লেখক আসলে কি বোঝাতে চাইছেন?
উপমাটা আসলেই খুব খুব পাওয়ারফুল এবং মর্মস্পর্শী। এর মাধ্যমে লেখক বা আল্লামা আজাদ এটাই বোঝাতে চেয়েছেন যে বাস্তব অবস্থার সাথে দাবির একটা মিল থাকাটা জরুরি।
অবশ্যই।
যদি আমরা নবীজির আদর্শ থেকে, তার দেখানো পথ থেকে যোজন যোজন দূরে সরে গিয়ে থাকি, তাহলে তার আগমনের স্মৃতিতে আনন্দ উদযাপন করাটা অনেকটা ওই মৃত ব্যক্তির জীবিতদের দলে সামিল হওয়ার চেষ্টার মতো।
আচ্ছা।
অথবা অন্ধ্রের সূর্যোদয়ের উদযাপনের মতো, যা অর্থহীন, বেমানান এবং হয়তো কিছুটা আত্মপ্রবঞ্চনাও। উদযাপন বা স্মরণ তখনই সত্যিকারের অর্থবহ হয় যখন যার স্মরণ করা হচ্ছে তার আদর্শের সাথে আমাদের জীবন ও কর্মের একটা বাস্তব সংযোগ থাকে।
সংযোগ।
যদি সেই সংযোগটাই দুর্বল বা অনুপস্থিত থাকে, তাহলে বাহ্যিক আড়ম্বর একটা ফাঁপা আনুষ্ঠানিকতায় পরিণত হয়।
তাহলে এত সব আলোচনার পর লেখাটার সারকথা বা মূল বার্তাটা কি দাঁড়ায়? এটা কি রবিউল আউয়াল মাস উদযাপন করা বা নবীজিকে স্মরণ করার বিরুদ্ধে কোনো কথা বলছে?
না, একেবারেই না। এটা বোঝা খুব জরুরি।
লেখাটি মোটেও উদযাপন বা স্মরণের বিরোধিতা করছে না, বরং এটি যা বলছে তা হল উদযাপনটা হতে হবে অর্থপূর্ণ, আর এর সাথে আমাদের কর্ম ও বিশ্বাসের একটা গভীর সামঞ্জস্য থাকতে হবে।
ঠিক।
এটি আসলে একটা অত্যন্ত জোরালো আহ্বান জানাচ্ছে সেই সামঞ্জস্য ফিরিয়ে আনার জন্য।
মানে ব্যালেন্স আনার জন্য।
হ্যাঁ, অনেকটাই তাই। লেখাটি বলছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রকৃত সম্মান ও ভালোবাসা দেখানোর উপায় হল তার শিক্ষা ও আদর্শ, মানে ওসওয়ায়ে হাসানা, তার রেখে যাওয়া জীবনের সর্বোত্তম অনুকরণীয় দৃষ্টান্তকে নিজেদের জীবনে ধারণ করা, বাস্তবায়ন করা।
শুধু মুখে বলা বা কিছু রীতি পালন করাই যথেষ্ট নয়।
একদমই না। কেবল মৌখিক দাবি, কিছু প্রচলিত রীতি পালন বা বাহ্যিক চাকচিক্যই যথেষ্ট নয়। প্রয়োজন হল আদর্শের সাথে জীবনের মেলবন্ধন ঘটানো।
তার মানে উদযাপনটা হওয়া উচিত আত্ম উপলব্ধি আর নবীর আদর্শ অনুসরণের অঙ্গীকার নতুন করে করার একটা উপলক্ষ, কেবল আনন্দের বহির্প্রকাশ নয়।
ঠিক ধরেছেন, জীবনের সাথে কর্মের সাথে এর একটা গভীর সংযোগ থাকতে হবে। একদম। লেখাটির শেষ দিকে রবিউল আউয়াল মাসের তাৎপর্য বোঝাতে গিয়ে আরও কিছু গভীর কথা বলা হয়েছে। যেমন এই মাসটি কেবল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আসার মাস নয়।
আচ্ছা।
এটি উম্মাতে মুসলিমার ভিত্তি স্থাপিত হওয়ার প্রথম দিন, খোদাওয়ান্দি বাদশাহী বা আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠার প্রথম ঘোষণা এবং জমিনে খেলাফতে ইলাহি, মানে পৃথিবীতে আল্লাহর প্রতিনিধিত্ব বা তার বিধান বাস্তবায়নের যে দায়িত্ব, সেই উত্তরাধিকার লাভের সবচেয়ে প্রথম মাস।
ও, এই কথাগুলো তো মাসটার গুরুত্বকে অন্য এক মাত্রায় নিয়ে যায়।
অবশ্যই, এর তাৎপর্য অনেক গভীর, যা কেবল কিছু প্রচলিত বাহ্যিক উদযাপনের মধ্যে সীমাবদ্ধ রাখা উচিত নয়। লেখাটি আসলে এই প্রশ্নই আমাদের সামনে রাখছে, আমরা কি এই মাসের এই গভীর তাৎপর্যগুলো উপলব্ধি করি?
এবং সেই অনুযায়ী আমাদের জীবন ও সমাজকে চালানোর চেষ্টা করছি কি না।
এক্স্যাক্টলি।
তাহলে আজকের এই আলোচনা থেকে এটা বেশ স্পষ্ট যে রবিউল আউয়াল মাসকে ঘিরে যেমন আনন্দের একটা বিশাল ঐতিহাসিক ও আধ্যাত্মিক প্রেক্ষাপট আছে, তেমনি এই উৎসলেখাটি চোখে দেখলে এর সাথে জড়িয়ে আছে এক গভীর আত্মসমালোচনা আর আত্মজিজ্ঞাসার আহ্বানও। একদিকে নবীজির আগমনের স্মৃতিতে আনন্দ, অন্যদিকে নিজেদের বর্তমান কাজ আর সার্বিক অবস্থা নিয়ে গভীরভাবে ভাবনার তাগিদ। এটা সত্যিই এক দ্বৈত অনুভূতি, যেখানে আনন্দ আর আত্মপরীক্ষা পাশাপাশি থাকছে।
ঠিক বলেছেন। আর এই আত্মসমালোচনা বা আত্মজিজ্ঞাসার পর করণীয় কী হতে পারে তার একটা ইঙ্গিত হয়তো লেখাটির শেষে পবিত্র কুরআনের একটি আয়াত উল্লেখ করার মাধ্যমে দেওয়া হয়েছে।
কোন আয়াত?
আয়াতটির অর্থ হল, অতএব আপনি সুসংবাদ দিন আমার সেই বান্দাদের যারা কথা মনোযোগ দিয়ে শোনে, এরপর তার মধ্যে যা উত্তম তা অনুসরণ করে।
তাদেরকেই আল্লাহ হেদায়েত দান করেছেন এবং তারাই বুদ্ধিমান।
সুবহানাল্লাহ।
তো এই আলোচনা শোনার পর বা মূল লেখাটি পড়ার পর আমাদের জন্য সেই উত্তম অনুসরণীয় বিষয়গুলো কি হতে পারে? কিভাবে আমরা নবীজির আদর্শকে আরও সত্যিকার অর্থে জীবনে ধারণ করতে পারি? সম্ভবত এই প্রশ্নগুলো নিয়ে চিন্তা করা এবং উত্তর খোঁজার চেষ্টাই হতে পারে এই রবিউল আউয়াল মাসকে অর্থবহভাবে উদযাপনের একটা পথ। এটাই হয়তো আজকের আলোচনা শেষে আমাদের জন্য মূল ভাবনার বিষয়।